করব তখন ভিলেন সেজে কেন?
লুট করেছো মন ঝট করে।
সাকিবের প্যান ইন্ডিয়ান সিনেমা গড়ল আয়ের নতুন রেকর্ড।
হতে অ্যাটিটিউড লাগে।
তুফানকে কি ছাড়িয়ে গেল দরদ সিনেমার প্রথম দিনের আয়? মাল্টিপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে দরদ কেমন চলছে সিনেমা হলে এবং বক্স অফিসের সর্বশেষ আপডেট নিয়ে আজকের এই আয়োজন।
স্যার।
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
ঢালিউড জগতের বক্স অফিস কালচারটা ওইরকমভাবে চালু হয়নি, সো আসল অ্যামাউন্টটা আসলে কি তা যাচাই করা একটু অসম্ভব ব্যাপারই বটে। তবে দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন তার সামাজিক প্ল্যাটফর্মে দরদের ইনকাম নিয়ে যথেষ্ট রকমের আপডেট শেয়ার করছেন।
হৃদয়ে হানা।
অতঃপর সিনেমা হল মালিকের সাথে কথা বলে সমীকরণ এইটুকুই দাঁড়ায় যা এ পর্বে আলোচনা করছি। শাকিব খানের dorod movie মুক্তি পেয়েছে 15 নভেম্বর। তার প্রথম সপ্তাহে 83টা হলে মুক্তি পেলেও দ্বিতীয় সপ্তাহে হল সংখ্যা আরও বৃদ্ধি পাবে, এমনটাই গণমাধ্যমে দাবি করেছেন নির্মাতা অনন্য মামুন। পরিচালকের সামাজিক প্ল্যাটফর্ম থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যায়, মাল্টিপ্লেক্স থেকে দরদ প্রথম দিনে আয় করেছে রেকর্ড পরিমাণ। এবছর যে কয়টা সিনেমা মুক্তি পেয়েছে মাল্টিপ্লেক্স থেকে সর্বোচ্চ ইনকাম করেছে দরদ সিনেমাটি। সিনেমাটি প্রথম দিনে আয় করেছে 30,68,000 টাকা। দ্বিতীয় তালিকায় রয়েছে শাকিব খানের এই আরেক সিনেমা তুফান।
হতে অ্যাটিটিউড লাগে।
পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমাটি 29,61,000 টাকায় টিকিট বিক্রি করে। এটা কিন্তু কেবল মাল্টিপ্লেক্সের হিসাব, কিন্তু বেঙ্গল স্ক্রিনে সেটা এখনো পাওয়া যায়নি।
হতে অ্যাটিটিউড লাগে।
সিঙ্গেল ও মাল্টিপ্লেক্স মিলে তুফান অবশ্য 60 লাখ টাকা ইনকাম করেছিল গত ঈদের প্রথম দিনে।
চোখের।
এতে গেল প্রথম দিনের হিসাব নিকাশ। এছাড়াও অনন্য মামুন আরেকটা পোস্টে জানা যায়, কেবলমাত্র মাল্টিপ্লেক্স থেকে 2 দিনে দরদ ইনকাম করেছে অ্যারাউন্ড 48,86,000 টাকা। তবে ওয়ার্ল্ড ওয়াইড হিসেবে দরদ ইনকাম করেছে 3 কোটি 12 লাখ রুপি।